শোনো না, আমার খুব জোরে টয়লেট পেয়েছে।
দাঁড়াও, সামনে পেট্রোল পাম্প আসুক তখন করে নিও।
আরে পেট্রোল পাম্প আসতে তো মনে হয় অনেক দেরি, আমি আটকাতে পারছি না, দাঁড়াও।
তোমার তো খুব তাড়া ছিল বাড়ি থেকে বেরোনোর।
দু মিনিট দাঁড়িয়ে যেতে আমি বাড়ি থেকে করে আসতে পারতাম।
হ্যাঁ, তোমার তো বাড়ির বাইরে পা ফেললেই পেয়ে যায়। সেন্সার ফেন্সার ফিট করা আছে নাকি শরীরে?
চুপ করো।
ও ভাই, ম্যাডামকে কোথায় পাঠালেন?
কিছু না দাদা, আসলে গাড়ি চালাতে চালাতে ঘুম পেয়ে গেছিলো তো, ওই জন্য একটু গাড়িটা দাঁড় করালাম।
ঘুম পেয়েছিল নাকি অন্য কিছু পেয়েছিল?
কিছু না দাদা, এমনিই দাঁড়িয়েছি। Thank you.
আমি বলছিলাম কি, ম্যাডামকে নিয়ে গাড়িতে চলে এসো, আমি সামনেই ছেড়ে দিচ্ছি, ও বাইকটা নিয়ে পিছনে পিছনে আসছে।
না না দাদা, দরকার নেই করো, আমরা ম্যানেজ করে নেবো। Thank you.
ঠিক আছে ভাই, তোমার ব্যাপার, চল ভাই।
কি হলো? আরে কি হলো?
আর কি কোনো জায়গা নেই এইদিকে?
কেন, কি হয়েছে?
আরে ওই মোটা সাইজের টিকটিকি।
গিরগিটি?
হ্যাঁ, ওই গিরগিটি রয়েছে ওখানে।
আরে তো ওদিকে গিয়ে করো না।
ধুর, আমি আর কোনো জঙ্গল টঙ্গলে যাবো না, আমি এবার ওয়াশরুমেই যাবো।
এখন এই ফাঁকা রোডে আমি ওয়াশরুম কোথা থেকে আনবো?
তাও ব্যাগটা দাও। আরে আগে সামনে তো চলো, ঠিক পেয়ে যাবে। পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছিল মনে হয় যে আমাকে এত তাড়াতাড়ি বাড়ি থেকে বের করে নিয়ে এলো। তোমার বাড়ির সবাই কি এরকমই নাকি? চলো এবার।
আরে তুমি সব কথার মাঝখানে আমার বাড়ির লোককে কেন টেনে নিয়ে আসো?
আরে চলো না।
কি ভাঙাচোরা গাড়ি নিয়ে ঘুরে বেড়াও তুমি?
এই তো হয়ে গেছে, হয়ে গেছে।
চলো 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 চলো। দাদা, এই ফিমেল টয়লেটের চাবি কই?
এ এ এ এ এ এটা চাবি?
হ্যাঁ, কোথায়?
ও ও ও ও
ওই লোকগুলোর কাছে?
ও ও ও ও
আরে বলো না তাড়াতাড়ি।
ও ম্যাডাম, ওই ও ও ও ওই ইন্টু নিয়ে গেছে, আপনি ও ও আসারটায় যান।
তাহলে তো এটা আগে বলতে পারতেন।
Sorry madam.
আরে তুমি আমাকে এটা আগে বলতে পারোনি? জিজ্ঞেস করো ওনাকে কতক্ষণ লাগবে।
দাদা কতক্ষণ লাগবে? পনেরো কুড়ি মিনিট লাগবে। ম্যাডাম ও ও ও ও পনেরো কুড়ি মিনিট লাগবে বলছে।
আর ওটার চাবি কতক্ষণে আসবে?
ও ও ও
থাক, তোমাকে আর কিছু বলতে হবে না।
কি হলো?
ওই ওয়াশরুমে কেউ একজন চলে গেছে, বলছে কুড়ি মিনিট লাগবে, আর লেডিস ওয়াশরুমের দরজা বন্ধ।
এই ওয়াশরুমের চাবি কোথায়?
আরে দাদা, একটা ছেলে নিয়ে গেছে, এক ঘন্টা পরে আসবে।
আর কোনো ওয়াশরুম নেই?
না দাদা, আর কোনো ওয়াশরুম নেই।
তাহলে তোমরা কোথায় যাও?
আমরা তো এটাতেই যাই।
এটা তুমি এতক্ষণ ধরে বলতে পারছিলে না? এতক্ষণ ধরে আ ই ইয়া করছিলে।
কুড়ি মিনিট দাঁড়াতে পারবে?
না, আমার খুব জোরে পেয়েছে, আমি এখনই যাবো।
আচ্ছা শোনো, আমাকে একজন বললো তিন চার কিলোমিটার পর একটা গ্রাম আছে, চলো তুমি ওখানে যাবে, চলো।
আমি পারছি না।
আরে আর পাঁচ মিনিট তো লাগবে, চলো চলো।
হ্যাঁ, কালো রঙের একটা বাইক আছে, আর একটাই ছেলে আছে, আশপাশে কেউ নেই, চলে আয়।
পায়েল, ওই দেখো গ্রাম দেখা যাচ্ছে।
হ্যাঁ তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
আরে বৌদি ওখানে যেও না, এখানে আসো, ওরা এমনিতেও খুব খিটখিটে। আরে কি ভাবছো, ওয়াশরুম যাবে তো, এসো। আরে দাদা তুমিও এসো।
পেট্রোল পাম্পের ওয়াশরুম বন্ধ ছিল, তালা লাগানো ছিল ওখানে।
যদি তালা না লাগানো থাকতো তাও যেতে না।
কেন?
এতটাই অপরিষ্কার ওখানে।
কিন্তু তুমি কি করে জানলে যে আমরা ওয়াশরুমে যেতে চাই?
কুড়ি কিলোমিটার ধরে খালি হাইওয়ে আর হাইওয়ে, আর পেট্রোল পাম্পের ওয়াশরুম সেটাও তালা দেওয়া থাকে। আর আশেপাশে আমাদের দু তিনটে বাড়ি, তাই লোকে এখানেই চলে আসে।
আচ্ছা,
আর আপনাদের যখন এত প্রবলেমই হচ্ছিল তাহলে আপনারা ওর সাথেই চলে আসতে পারতেন।
কার সাথে?
কার সাথে?
কি ভাই হয়েছে ফ্রেশ তোমরা? কেন চা করে দিয়েছো ওদের?
এই তো বানাতেই যাচ্ছি।
এটা আপনার বাড়ি?
হ্যাঁ, এটা আমারই বাড়ি। আচ্ছা, ওনারা যদি চা না খেতে চান কফি বানিয়ে দাও তাহলে।
না না বৌদি থাক, খাবো না। আপনি তখন গাড়ি করে এখানে আসার কথা বলছিলেন।
তা নয় তো কি, আপনি যদি গাড়িতে আসতেন তাহলে তাড়াতাড়ি চলে আসতে পারতেন। আর আমি তো এমনিতেও জানি এখানকার পেট্রোল পাম্প কেমন। আমি তো তোমাদের দুজনকে হেল্প করতে চেয়েছিলাম, কিন্তু তোমরা দুজন তো না করে দিলে। আমাকে দেখে কি তোমাদের গুন্ডা মনে হচ্ছিল?
আরে দাদা না না, এরকম কোনো ব্যাপার না।
আরে এদের এলাকার সব লোকই এরকম, এরম ভাবেই কথা বলে, দেখে সবাইকে গুন্ডাই লাগে। আর আমার বাড়িতে যখন প্রথমবার আমাকে দেখতে এসেছিল, দেখে মনে হচ্ছিল হপ্তা তুলতে এসেছে।
তোমার বাড়ির লোকের থেকে তো হপ্তা নেওয়াই উচিত ছিল।
হাসো, নেওয়াচ্ছি তোমার হপ্তা।
যাও গিয়ে চা বানিয়ে আসো। আসো ভাই বসো, বলো আর কি খাবে?
না না দাদা ঠিক আছে।
ঠিক আছে চলো।